দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা চলে এসেছি এখন ভোটারের ছবি উঠার জন্য আমাদের পৌরসভায়। জানি না কোন সময় শেষ হবে কাজ। সিরিয়াল আর সিরিয়াল দেখতে পাচ্ছেন আপনারা, সবাই সিরিয়াল ধরে আছে। এই যে আমরা সবাই ছবি উঠার জন্য এসেছি। বাংলাদেশ জাতীয় নির্বাচনের ভোটার হালনাগাদের কাজ চলছে। আজকে হালনাগাদের ছবি উঠানো চলছে 18ই মার্চ 2025। খুবই যানজটের মধ্যেই সবাই রোদে দাঁড়িয়ে, দেখেন প্রচণ্ড রোদ, রোদের মাধ্যমে, রোদের মধ্যে দাঁড়িয়ে আমরা ছবি উঠাইতেছি। আমি বাবুকে নিছি, প্রচুর গরম, বলার মতো না, সেই গরম। আমরা সবাই দাঁড়িয়ে আছি। এত প্রচুর গরম যে আপনাদের বলার মতো না, খুবই গরম। দেখতে পাচ্ছেন প্রচুর যানজটের মাঝে, এত যানজট।
বয়স্ক ভাতার জন্য সিরিয়াল।
পোলাপানেরা তো একটু অধৈর্য হয়ে গেছে, দেখেন আপনারা, এই পোলাপানরা খুবই উশৃঙ্খল, এগর সময় সহ্য হইতেছে না। দেখতেই পাচ্ছেন আপনারা, এনারা থাকতেই চাচ্ছে না, এনারা খুবই উশৃঙ্খল গিরি করতেছে পোলাপানেরা। জাতীয় সংসদ নির্বাচন 2025, 18ই মার্চ, খুবই সুন্দরভাবে চলতেছে। আরে তোমরা যে পোলাপান হইছো, বুঝছো কি আর কমু? অবশ্যই তোমাদেরই ছবি তোলা লাগবে। যে বিশৃঙ্খল পোলাপান।
আরে শরীফুল, আরে এত দেরি কেন?